বাংলাদেশের সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মোট 56% সংরক্ষিত এবং 44% সাধারণের জন্য নির্ধারিত। এই 56%-এর মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10%, বিভিন্ন জেলার জন্য 10%, জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1% সংরক্ষিত। 2018-এ কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10% এবং জেলা খাতে 10% সংরক্ষণ বাতিল করে দেন। রাখা হয় শুধু জনজাতিদের 5% এবং প্রতিবন্ধীদের 1% সংরক্ষণ। তখনকার মতো আন্দোলনে ইতি টানেন ছাত্ররা। সেই আন্দোলন মাথাচাড়া দিয়েছে। গত দুদিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিবদমান ছাত্রগোষ্ঠীর মধ্যে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আন্দোলনকারীদের ওপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ হামলা চালিয়েছে বলে অভিযোগ। ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভে উত্তাল। তাতেই চট্টগ্রামে 3, রাজধানী ঢাকায় 2 এবং রংপুরে একজন নিহত হয়েছেন। সম্প্রতি ঢাকার উচ্চ আদালত হাসিনা সরকারের নির্দেশকে খারিজ করে দেয়। ফলত আগের সংরক্ষণই রয়েছে। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে সরকার। এ নিয়ে 9 আগস্ট রায় দেবে Bangladesh Supreme Court. Bureau report, NKTV Bangla.